আসসালামু আলাইকুম। তো আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা টু বি ভার্ব নিয়ে পড়েছিলাম। সো আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস শেখাবো তোমাদেরকে, সেটা হচ্ছে শর্ট ফর্মস। কিছু কিছু জিনিস আছে যেগুলোকে তোমরা ব্রডলি না বলে অনেক শর্টে বলতে পারো, বাট এখানে এই জিনিসগুলো শুধু তোমরা বলার ক্ষেত্রে ইউজ করবে, কিন্তু কখনো রিটেনে ইউজ করবে না। ক্যাজুয়াল কোনো রাইটিং করতে গেলে তখন, সরি, ফর্মাল কোনো রাইটিং করতে গেলে তখন তোমরা ইউজ করবে না, বাট হচ্ছে তোমরা বলার সময় এইভাবে বলতে পারো। যেমন এখানে আছে Going to, তুমি বলতে পারো gonna, going to gonna, want to wanna, got it gotta, kind of kinda, out of outta, let me lemme, give me gimme. তো তোমরা এইভাবেই এই জিনিসগুলোকে শর্ট ফর্মে বলতে পারো। সো আজকের জন্য এতটুকুই। আর তোমরা নেক্সটে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং আমার প্রিভিয়াস সবগুলো ভিডিওর SpokenEnglish সিরিজের লিঙ্ক হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা একটু কাইন্ডলি চেক করে নিবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে নতুন আপডেটের জন্য চ্যানেলের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।